গাজীপুরের কালিয়াকৈরে বিএনপির নতুন কমিটি গঠনকে কেন্দ্র করে দুই গ্রুপের মধ্যে ধাওয়াপাল্টা ধাওয়া ও সংঘর্ষের ঘটনা ঘটেছে। সংঘর্ষের সময় ককটেল বিস্ফোরণের শব্দে এলাকা কেঁপে ওঠে। এ ঘটনায় উভয় পক্ষের অন্তত ১০ জন আহত হয়েছে বলে জানা গেছে। রবিবার ১৫ জুন বেলা ১১:৩০টার দিকে কালিয়াকৈর পৌরসভার একটি রেস্ট হাউজে উপজেলা বিএনপির প্রস্তুতি সভা চলাকালে এই উত্তেজনাকর পরিস্থিতির সৃষ্টি হয়। প্রত্যক্ষদর্শীরা জানান, উপজেলা ও পৌর বিএনপির নবগঠিত আহ্বায়ক কমিটি নিয়ে স্থানীয় দুই গ্রুপের মধ্যে দীর্ঘদিন ধরে বিরোধ চলছিল। এদিন কমিটির আনুষ্ঠানিক ঘোষণা দেওয়ার খবর ছড়িয়ে পড়লে সভাস্থলে বিপুল সংখ্যক নেতাকর্মী জড়ো হন। কিছু সময় পর এক পক্ষ অপর পক্ষের বিরুদ্ধে বহিরাগত আনার অভিযোগ তুলে বিক্ষোভ শুরু করে। এরপরই শুরু হয় ধাওয়াপাল্টা ধাওয়া, চেয়ার ছোড়াছুড়ি ও হাতাহাতি। এক পর্যায়ে সংঘর্ষ আরও তীব্র হয়ে ওঠে এবং দুপক্ষের নেতাকর্মীরা লোকজন নিয়ে মিছিল বের করে। তখনই মিছিলের মাঝে কয়েকটি ককটেল বিস্ফোরণ ঘটে বলে জানান স্থানীয়রা। পরে দু গ্রুপের মধ্যে সংঘর্ষের সৃষ্টি হয়। এতে উভয় পক্ষের বেশ কয়েকজন আহত হন। পরে পুলিশ এবং সেনাবাহিনী ঘটনাস্থলে পৌঁছে পরিস্থিতি নিয়ন্ত্রণে আনে এবং উপস্থিত সবাইকে ছত্রভঙ্গ করে দেয়।